আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর যে মনিব আমাদেরকে সুস্থ রেখে ভালোবেসে ঘুম নামক মৃত্যু থেকে জীবিত করে সেই রব আমাদেরকে তার হুকুম ফজরের নামাজ পড়ার তৌফিক দান করেছেন। মহান মনিবের দরবারে শুকরিয়া তান আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন সবাই শুকরিয়া আদায় করবেন এবং বেশি বেশি করে নেক আমল করবেন, যেন আল্লাহ মেহেরবানি করে সকল উম্মতে মুহাম্মাদিকে মাফ করে দেন। প্রিয় ভিউয়ার্স, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আসর, এই আসর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা মাক্কি সূরা, এই সূরাটি তিনটি আয়াত, একটি রুকু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মহাকালের কসম। সূরা আসরে বলছে মহাকালের কসম, সময়ের কসম। আল্লাহ পাক কয়েকটি কথাই বলেছেন। তো এই সময়ের কসম আল্লাহ বলছেন ওয়াল আসর, মহাকালের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতির ভিতরে আছে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ক্ষতিটা কি, আসলে ক্ষতি তো আমাদের নিজেদের নফসের প্রতি যে জুলুম করতেছি আমরা, পবিত্র যে আত্মাটা আমরা নিয়ে আসছিলাম, এই পবিত্র আত্মাটা অপবিত্র হয়ে গেছে। এটিকে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে অপবিত্র করেই ফেলেছি। তার ভিতরে হচ্ছে না, আমরা গুনাহ করতে করতে আমাদের আত্মাটা এক পর্যায়ে কালো হয়ে যায়। আর যখন আত্মাটা কালো হয়ে যায় তখন এই আত্মাটার পবিত্র করতে গেলে আপনাকে সাবান দিয়ে, সোটা দিয়ে বা বিভিন্ন হুইল পাউডার দিয়ে, এগুলো দিয়ে এগুলো পবিত্র হয় না। এগুলো পবিত্র করতে গেলে আপনাকে আমলের মাধ্যমে আত্মাকে পবিত্র করতে হবে। প্রিয় ভিউয়ার্স, মহান মালিক বলেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতির ভিতরে আছে। ইল্লাল্লাযিনা আমানু, কিন্তু তারা নয় যারা ঈমান এনেছে। ইল্লাল্লাযিনা আমানু, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্ত নয়। চার শ্রেণীর লোক আল্লাহ পাক বলছেন এখানে সূরা আসরে যে চার শ্রেণীর লোক ক্ষতিগ্রস্ত হবে না, চার শ্রেণীর লোক ক্ষতির ভিতরে পড়বে না। তার ভিতরে প্রথম নাম্বার হচ্ছে ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে এবং আল্লাহকে না দেখেও যারা বিশ্বাস করে যে আমার কিয়ামত আছে, পরকাল আছে, কবর আছে, হাসর আছে, মিজান আছে এবং কিয়ামতের দিন আমার বিচার হবে। আনা মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহই একমাত্র বিচারক, আল্লাহ খালেক, আল্লাহ মালিক, আল্লাহ রেজেক, আল্লাহ দৌলত, আল্লাহই সব। এটির উপরে যারা ঈমান এনেছে আল্লাহ বলছে তারা কোনোদিন ওই ক্ষতির আওতায় পড়বে না, ক্ষতিগ্রস্ত হবে না। এক নম্বর ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাতি, যারা নেক আমল করে। এই নেক আমলের ব্যাখ্যায় আল্লামা শফি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে মারিফুল কোরআনে তিনি বলছেন, আমি কয়েকটি তাফসিরি দেখেছি, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে জালালাইন সহ কয়েকটি তাফসিরি। এখানে ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাতি, যারা আমলে সলেহ করে। এই আমল যারা করে, আমলের বিভিন্ন ক্যাটাগরি আছে। তার ভিতরে আমলের ভিতরে শিরিক থাকে, আমলের ভিতরে ভেজাল থাকে, আমলের ভিতরে বেদাত থাকে, আমলের ভিতরে বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো এগুলোর থেকে বাদ দিয়ে আল্লাহই একমাত্র আপনার ইবাদতের মালিক, একমাত্র আল্লাহর জন্য আপনি জান্নাত জাহান্নাম যা বলেন, কিয়ামতের মাঠ, এগুলোর জন্য আপনি এগুলোর ভয়তে ইবাদত করবেন না। আপনি মূলত ইবাদত করবেন একমাত্র সৃষ্টিকর্তাকে খুশি করার জন্য, মহান মালিককে খুশি করার জন্য। এখানে আমরা শিরিক বলতে আমরা তো বুঝি না শিরিক কত প্রকার, কিভাবে শিরিক হয়। মনে করেন আপনি ইবাদতের ভিতর নামাজে দাঁড়াইছেন, নামাজে দাঁড়ায়ে আপনি দুনিয়ার চিন্তা করতেছেন, তখন আল্লাহর চিন্তা আর আপনার ভিতরে নাই, তখন তো আপনার এক ধরনের শিরিক হচ্ছে। এজন্য আমাদেরকে এই আমলের ভিতরে যেন কোনো অবস্থাতে শিরিক না আসে, বেদাত না আসে, ভেজাল না আসে, এই যেন নির্ভেজাল আল্লাহর জন্য, একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ বলেছেন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলছেন একমাত্র আমার জন্য নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, ফিকির, হায়াত, মউত যা আছে আল্লাহ পাক বলছেন সব কিছু একমাত্র আমার জন্য হতে হবে। আর এর ভিতরে যখনই আপনি ভেজাল দেবেন তখন আপনার নেক আমলগুলি আর আল্লাহর জন্য থাকে না, এটি এক পর্যায়ে আপনার ইবাদতের ভিতরে ভেজাল হয়ে যাবে, তাতে আপনার ইবাদত আল্লাহ পাক কবুল করতে নাও পারে। প্রিয় ভিউয়ার্স, দুইটি গেছে। প্রথমে আছে যারা ঈমান এনেছে, দুই নম্বর যারা আমলে সলে করে। এরপরে অতাওয়াসাউ বিল হাক্কি, এরপরে বলছেন যারা মানুষকে হকের পথে দাওয়াত দেয়। হকটা কি? এখানে হক বলতে আপনাকে আগে বুঝতে হবে, একমাত্র আল্লাহর পথে দাওয়াত দেয়। পৃথিবীতে কে আছে যে আল্লাহর পথে বিনা পারিশ্রমিকই, বিনা চিন্তায় একমাত্র আল্লাহর জন্য মানুষকে দাওয়াত দেয় আল্লাহর পথে? তার থেকে ভালো কথা আর পৃথিবীতে কে বলতে পারে? প্রিয় ভিউয়ার্স, আজকে দেখেন আমরা নির্বাচনমুখী হয়ে গেছি বাংলাদেশের লোক। দেখেন নির্বাচনে যে নামাজ পড়ে না, আমরা একজন নামাজি ব্যক্তি তাকে ভোট দিই, সে হতে পারে বিএনপি, জামাত হোক, যাই হোক না কেন, একজন নামাজি লোককে আমরা ভোট দেব, সে যেই হোক। আমরা যদি হকের পথে মানুষকে দাওয়াত দিই, তাহলে আমরা যদি একটা সিটি একবার বোঝাই দিই যে এখানে নামাজি লোকরে ছাড়া আমরা ভোট দেব না, অর্থাৎ আমরা হকের পথে তাকে ডাকতেছি, তুমি নামাজ পড়ো ভাই, আমাদের সাথে ইবাদত বন্দেগী করো, তুমি আমাদের সাথে থাকো, আমাদের সাথে চলো, তখন দেখবেন একজন প্রার্থী দেখবেন হজরের নামাজ পড়াতেছে। এবং সে যদি সংসদ সদস্য হয়ও, সংসদ সদস্য হয়েও সে বেলা 10টা পর্যন্ত ঘুমিয়ে থাকবে না, সে অন্তত পক্ষে সে 5 ওয়াক্ত কন্টিনিউ নামাজ পড়বে। এই জন্য মানুষকে হকের পথে দাওয়াত দেবেন, সত্যর কথা বলতে হবে, সত্য কথা, সুদ খাওয়া যাবে না, এটা বলতে হবে মসজিদে, হারাম খাওয়া যাবে না, ঘুষ নেওয়া যাবে না, চগলখড়ি করা যাবে না, জিনা ব্যভিচার করা যাবে না, আত্মসাৎ করা যাবে না মাল। এইগুলো যদি আপনি মানুষকে হকের কথা বলতে পারেন, সত্যর কথা যদি বলতে পারেন, তাহলে আল্লাহ পাক আপনাকে বলছেন যে আপনি যারা ক্ষতিগ্রস্ত দুনিয়ায় হচ্ছে তারা আপনার ক্ষতিগ্রস্তর আওতায় না, আপনি সেই ক্ষতিগ্রস্তর আওতায় না, যে ক্ষতির ভিতরে মানুষ রয়েছে সেই ক্ষতির ভিতরে আপনি না, চার শ্রেণীর লোকের ভিতরে। এরপরে বলছেন 4 নম্বরে যারা সবর করে, ওয়াতাওয়াসাউ বিস-সবর, যারা বিপদের সময় ধৈর্য ধারণ করে, আল্লাহ বলছেন তারা কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। আর ধৈর্যশীল ব্যক্তিকে আল্লাহ পাক পছন্দ করেন। বিপদ আইছে, আপনি কোনো চিন্তা করবেন না, আল্লাহর জন্য একমাত্র আল্লাহর দিকে তাকিয়ে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পারে আপনাকে এই ব্যথা থেকে মুক্তি দিতে, সেই পারে আপনাকে দুনিয়ার ভেজাল থেকে মুক্ত করে দিতে, সেই পারে আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করতে, সেই পারে আপনাকে সমস্ত রকম আল্লাহর রহমত দিয়ে আপনাকে মুক্ত করে দিতে। প্রিয় ভিউয়ার্স, আজ যদি আমরা এই সমস্ত কাজে যদি আল্লাহ পাক হয়তো বা আমাকে একটা বিপদ দিয়ে আমার পরীক্ষা নিতে পারে, ইমানি পরীক্ষা হতে পারে, এরপরে বিভিন্ন সমস্যা হতে পারে। সেই সমস্যার ভিতরে যখন আপনি আল্লাহর দিকে তাকায় থাকবেন, কখন আল্লাহ পাক আপনাকে সহযোগিতা করবে, কখন আল্লাহ পাক আপনাকে মাফ করবে, কখন এই বিপদ থেকে আপনাকে উদ্ধার করবে, আপনি যখন আল্লাহর দিকে তাকায় থাকবেন যে আল্লাহ পাকই আমাকে মুক্ত করে দিতে পারে এই বিপদ থেকে, আল্লাহ পাক কি আমাকে হেফাজত করতে পারে, তখন দেখবেন আপনাকে এই বিপদে যে ধৈর্য ধারণ করবে, সবর করবে, আল্লাহ বলছেন তারা কোনোদিন দুনিয়ায় ক্ষতিগ্রস্ত হবে না, আখেরাতেও ক্ষতিগ্রস্ত হবে না। আর বিশেষ করে জবান, এই জবানের কথা আল্লাহ পাক বলছেন, এই জবান যার সত্য, এই জবান যার পবিত্র, এই জবান যার ভালো থাকবে, তার দোয়া আল্লাহ পাক কবুল করবেন। প্রিয় ভিউয়ার্স, আজ দেখেন আমাদের ইবাদত বন্দেগী কবুল হয় না। আমরা অনেকে বলি নামাজ পড়ি, এত আল্লাহরে ডাকি, আমাদের নামাজ কালামে কি হচ্ছে, আমরা তো আল্লাহ মোটে আমাকে কথা শোনে না। আল্লাহ কীভাবে শুনবে? আল্লাহর জন্য কি নামাজ পড়েছেন? আপনি আল্লাহর জন্য যদি নামাজ পড়েন তাহলেই আপনি জাহান্নামের ভয়তে নামাজ পড়তে পারবেন না, জান্নাতের ভয় আশায় নামাজ পড়তে পারবেন না। নামাজ পড়বেন একমাত্র আল্লাহর জন্য। আর যখন আপনি এই নামাজের ভিতরে দাঁড়িয়ে গেছেন, তখন আপনার দিলটা একমাত্র আল্লাহর দিকে বিনয়ী হয়ে যাবে। যখন বিনয়ী হয়ে যাবে তখন আল্লাহ পাক এই যে যে বিপদে আপদে ধৈর্য ধারণ করেছেন, আল্লাহ পাক আপনার ওই নামাজকে কবুল করবেন এবং ওই বিপদ থেকে আপনাকে রক্ষা করবেন এবং ওই বিপদ আর আপনার কোনো সমস্যা করতে পারবে না। ওটা আসছে যেরকম ওই রকমই চলে যাবে। কিন্তু মমিনের ইমান পরীক্ষা করার জন্য সমস্ত নবী রসুল নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামদেরকেও পরীক্ষা নিয়েছেন, বিভিন্নভাবে পরীক্ষা দিয়ে দিয়ে তাদেরকে পাশ করা লাগেছে। দেখেন ইব্রাহিম আলাইহিসসালামকে নমরুদের আগুনে ফেলেছিল, ইব্রাহিম আলাইহিসসালাম কিন্তু তাতে তার ইমান একটু দুর্বল হয় নাই, বরং তিনি বলেছিলেন যে আল্লাহ পাক আমাকে দেখছে, সে যদি আমাকে পুড়ায়ে শান্তি পায়, আমি পুড়িয়ে তার থেকে বেশি শান্তি পাব।
মুসা আলাইহিস সালাম নীল নদে বড় পরীক্ষা হয়েছিল, মুসা আলাইহিস সালামকে পার করেছে। ইউসুফ আলাইহিস সালাম তার ইমানটা যায় যায় অবস্থা, যখন জোলেখা তাকে নিয়ে যে কুপ্রস্তাব দিয়েছিল, জোলেখার এই কুপ্রস্তাবে ইউসুফ আলাইহিস সালাম রাজি হন নাই, তার উপরে বড় ধরনের প্রেশার চলেছে, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম ঠিকই আল্লাহ তার ইমানকে হেফাজত করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে কোরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করে সালাত তৌফিক দান করেন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।